আজ সকাল থেকে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা, সবং এবং পিংলা এলাকার ঘন কুয়াশার কারণে বিভিন্ন যানবাহন চলাচলে সমস্যা দেখা দিয়েছে। কুয়াশার কারণে অনেক স্থানে দৃশ্যমানতা কমে গেছে, যার ফলে সড়ক ও রেলপথে চলাচল করতে বেশ কিছু বিপত্তি তৈরি হচ্ছে। দক্ষিণ পূর্ব রেলওয়ের ট্রেনগুলি কুয়াশার মধ্যে দিয়ে ধীর গতিতে চলছে, ফলে ট্রেনের সময়সূচিতে কিছুটা বিলম্ব হতে পারে। এছাড়া খড়গপুর Kolkata ষোলো নম্বর জাতীয় সড়কও কুয়াশাচ্ছন্ন রয়েছে। কুয়াশার কারণে গাড়িগুলি ধীর গতিতে চলছে এবং লাইট জ্বালিয়ে চলতে হচ্ছে, ফলে সড়ক দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। বিশেষ করে কুয়াশাচ্ছন্ন এলাকাগুলিতে দ্রুত গাড়ি চলাচল বিপজ্জনক হতে পারে। আজকের তাপমাত্রা ডেবরা, সবং, পিংলা এবং তাদের পার্শ্ববর্তী অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াসে রেকর্ড করা হয়েছে, যা সাধারণত শীতকালীন পরিবেশে দেখা যায়। কুয়াশার কারণে স্বাস্থ্যগত সমস্যাও বাড়তে পারে, যেমন সর্দি, শ্বাসকষ্ট ইত্যাদি। যাত্রীদের এবং সাধারণ জনগণকে সতর্ক থাকার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। কুয়াশায় চলাচল করার সময় গাড়ির গতিরোধ করা এবং পথ নিরাপত্তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেলওয়ে কর্তৃপক্ষ ট্রেন চলাচল দেরি হতে পারে বলে জানিয়েছে, তাই যাত্রীদের আগে থেকেই সতর্ক থাকার জন্য বলা হয়েছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।